আমি না এই যে club tan, soul and wellness, মানে সূর্যের কিরণে যে তোমার ট্যানিংটা হয় সেটা এখানে আর্টিফিশিয়ালি ওটা করা হয়, ইলেকট্রিক্যাল বা রের মতো একটা জিনিস দিয়ে।
বললে
আচ্ছা, এটা হচ্ছে এই পুরো স্যালনটা হচ্ছে কালো হওয়ার। আমরা তো নানা রকম সিরাম মাখি, ক্রিম মাখি যে ফর্সা হবো বলে, এখানে কিন্তু উল্টো। এখানে এটা হচ্ছে যে এখানে পয়সা দাও, তারপরে এখানে হ্যাঁ কত ঘন্টার জন্য তুমি করতে চাও সেই জিনিসটা সেই বুঝে তুমি এখানে পেমেন্ট করো, তারপরে এই দরজা খুলবে।
কত ঘন্টা
তারপরে ওই যে এই যে চেম্বারগুলো আছে ওখানে দেখা যাচ্ছে, ওখানে ওনারা শুয়ে পড়েন। আর তারপরে হ্যাঁ হ্যাঁ ও বক্সের মতো ওটা তারপরে কভার হয়ে যায়, আর তারপরে ওখান থেকে ওই রে বেরোয়, যেটা মানে ওই সান ট্যানিং এর কাজটা আর কি করে, সেটা ওরা এখানে করে পয়সা খরচা করে।
কভারও করে না, বক্সের মতো
ভাবো আমরা যেমন পয়সা খরচা করে ফর্সা হই, তো এরা হচ্ছে পয়সা খরচা করে ট্যান হয়। এটা হচ্ছে ডেনমার্ক।
ক্লাব টাইম
ও ক্লাব ট্যান, নাম হচ্ছে club tan. We make you shine. এখানে শাইন কিন্তু উল্টো ব্যাপার, বোঝো? হ্যাঁ, আর আমাদের শাইন মানে হচ্ছে ফর্সা, কি ফেয়ার অ্যান্ড লাভলি, সেই কনসেপ্টটা এখন ভুলে যাও। যে সামনেরটা এখন খুলেছে ওটা হচ্ছে ওরকম, ওটার মধ্যে শুয়ে যাবে আর তারপর ওটা বন্ধ হয়ে যাবে অনেকটা কফিন বক্সের মতো। তারপর ওই রেটা চলে, যেটা সান ট্যানিং এর ওই কাজটা এফেক্টটা আর কি দেয়। মানুষের কত রকমের সমস্যা, আমরা হচ্ছে ফর্সা হওয়ার জন্য আমাদের সমস্যা, এদের এরা হচ্ছে এই উল্টো ট্যান হবে তার সমস্যা, কি করে হওয়া যায় সেই নিয়ে ভেবেই। মিউনিসিপ্যালিটির অফিসে তার চারদিকটা। এটা ডেনমার্কের শহরের রেজিস্ট্রেশন হল, এটা মানে ম্যারেজ, যারা বিয়ে করতে চায় পাত্র পাত্রী সাক্ষী নিয়ে এলেই হয়ে যাবে, একটা সাক্ষী বা দুপক্ষে দুটো সাক্ষী, মানে তিনজন হলেই বিয়ে সম্পন্ন। মেয়র আসবেন এটা, তারপরে উনি ওনার উপস্থিতিতে ওটা বিয়েটা হবে। এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি অফিস।
অনেক আগে।
হুম,
এটাই হচ্ছে এখানকার আমাদের যেমনি গভর্নমেন্টের পার্লামেন্ট, এটা এই পার্লামেন্ট, এখানে মিনিস্টাররা বসে, ওইটা মেয়র বসে, কন্ট্রোল।
আচ্ছা, ওহো, মিউনিসিপ্যালিটি। ওহো ওহো, শহরের আর কি, যেটা, হ্যাঁ, মেয়র পরিষদ বা কি বলবো ওটাকে, মিউনিসিপ্যালিটির যে।
হ্যাঁ, এই শহরে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে স্টেটের সাথে তুই কম্পেয়ার করতে পারিস, এত ছোট দেশ তো, এক একটা শহর স্টেট এক একটা।
ও ও আচ্ছা,
এখানে কিন্তু লোক আসতে পারে,
সরি, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি বোর্ডের সদস্য, এখন যারা চল বোর্ড মিউনিসিপ্যালিটিটা চালাচ্ছে, বাইশ থেকে পঁচিশ। এবারে কত রকমের ডাস্টবিন হতে পারে, এটা গ্লাস, এটা প্লাস্টিক, এটা পেপার, এটা মেটাল, এটা পেপার, এটা মেটাল, এটা কি রে ম্যাডাফল কি এটা? খাবার, খাবার মনে হচ্ছে, পিৎজা টিজা আছে। এটা রিস্টাফড, সেটা আবার কি রিস্টাফল?
বাকি যেগুলোর কোনো ইয়ে নেই, সব কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে জলের কল। এখানে ফ্রিতে জল না করো, আমি জানি না আমাদের ওখানে। এটা হচ্ছে লাইব্রেরি। আর মনে করো এখন তো ওপেন আছে, মাঝরাতে এটা এগুলো সময়ের অফিসের পর বন্ধ হয়ে যাবে। মাঝরাতে কারোর বই পড়ার ইচ্ছে হলো তো সে আসবে, তার তাদের যে আইডি কার্ড আছে সেই কার্ড এখানে দেখালে দরজা ওপেন হবে, সে গিয়ে উপরে পড়তে পারে।
হ্যাঁ, বন্ধ করিস না। হ্যাঁ, এইটা হচ্ছে আবার রাত্রে আবার যদি বই পড়ে আবার জমা করতে হয়, তো এখানে এসে জমা করে দেবে।
ও ও আমাদের দেশে এরকম কবে হবে?
হ্যাঁ,
হবে হবে।
তুই এটাতে তুই বেটার, একটু বড় এরিয়া আছে।
মিউনিস ও মিউনিসিপ্যালিটি অফিস এর মধ্যেই আছে লাইব্রেরি, যেটা নিচে দেখালাম যে মাঝরাতে ইচ্ছে হলো বই পড়া যায়। এটা হচ্ছে বাচ্চাদের সেকশন। বাচ্চাদের সেকশন, বাচ্চারা বই চুজ করবে, আর তারা প্যারেন্টস এলে এই যে এখানে সব রেস্ট নিতে পারে। এখানে সব বানানো আছে, এখানে রেস্ট নেবে বাচ্চারা, বই পড়বে। ওই দেখ, এটা সব বাচ্চাদের বই। ও ও হুম
সামার ভ্যাকেশনে এরকম ব্যাগ দেয় বাড়িতে নিয়ে, এর মধ্যে মিক্স বইয়ের গল্পের বই আছে, তো পুরো পড়ে এসে আবার তুমি ফেরত দাও।
হুম হুম।
সব ভাষাতেই এখানে বই আছে। একটা এক্সাম্পল উর্দু, তার্কিশ, ইংলিশ। এখানে হচ্ছে কোনো একটা তুমি পার্টিকুলার বই চাও আর বইটা নেই, তো তখন ওরা পুরো এখানকার কম্পিউটার দেখে লাইব্রেরিয়ান বলে দেবে যে ডেনমার্কের কোন লাইব্রেরিতে বইটা আছে, শুধু বলবে না, নিয়েও আসবে। একটা বৃদ্ধাশ্রমে এসেছি। বৃদ্ধাশ্রম রুম তো আছেই, তার সঙ্গে নানা রকম অফিসও আছে, মানে যার যেরকম দরকার, কারোর ফিজিওথেরাপি, কারোর কোনো বিশেষ ট্রিটমেন্ট সেরকম আছে, জিম আছে, সমস্ত বন্দোবস্ত। এই যে খেলার বোর্ডরুম, আর পরিষ্কার পরিচ্ছন্নতা, ওটা তো মানে কোনো কথাই হবে না। অ্যাডমিনিস্ট্রেশন, এগুলো সমস্ত রুম। আবার কারোর যদি বাইরে বেরোতে ইচ্ছে করে অথচ চলশক্তিটা নেই, তখন এখানে ভলেন্টিয়াররা আসে, তারা এসে নিয়ে যায়। এই যে লেখা আছে একটা, দেখলে মনে হবে জিমনাসিয়াম লেখা আছে। জিমনাসিয়াম কিন্তু এখানের মানে হচ্ছে এটা প্লাস টু স্কুল। ক্লাস চলছিল তাই আর ভিডিওগ্রাফি করিনি। Sports complex.
এটা হচ্ছে আলবাস্টাসের স্পোর্টস কমপ্লেক্স। এটা হচ্ছে খেলার ক্লাব। এটা ইন্ডো ইন্ডোজে এখন এটা হ্যান্ডবল খেলা হয়, তারপরে পরে টেনিস, টেবিল টেনিস এইসবও খেলা হয়। আর হ্যান্ডবলে মেয়েদের টিম, ছেলেদের টিমে ডেনমার্ক এক নম্বর দু নম্বরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
আর এটা একদম নতুন এখন জিনিস এসছে ডেনমার্কে। এটা হচ্ছে এক ধরনের লকার সিস্টেম। আর যেমন হাজব্যান্ড ওয়াইফ সব চাকরি করে, বাড়িতে কেউ নেই, আর অনলাইনে কিছু অর্ডার করেছে, তো কীভাবে রিসিভ করবে, তো এখানে এসে ডেলিভারি বয়রা জমা করে দেয়, আর ওদের মোবাইলে মেসেজ চলে যায় যে তোমার এখানে জমা হয়েছে। এবার তারা মোবাইল নিয়ে এসে এই এক মিটার দূরে এসে এন্ট্রি করবে ওই পিনটা, তখন এই একটা ড্রয়ার খুলে যাবে যাতে ওর জিনিস আছে, তখন ওরা ওটা নিয়ে নেবে। এটা হচ্ছে সামার মাঠ। সামারে এপ্রিল থেকে শুরু হবে, এই অক্টোবর পর্যন্ত এখানে খেলা হবে। এবার বরফ পড়ে গেলে এগুলো হয়ে যাবে বন্ধ। আর উইন্টারে কোথায় খেলা হবে সেটার জন্য আলাদা জায়গা।
এগুলো হ্যান্ডবলের আছে,
এখানে অনেক মাঠ আছে, তো যখন অনেক ম্যাচ হয় তখন এখানে এসে দেখতে হয় যে কোন মাঠে খেলা পড়েছে। এটা বাচ্চাদের পার্ক না রে, কি সুন্দর লাগছে।
ট্রেনিং এর
হ্যাঁ, ওই ফুটবল ট্রেনিং এর।
না, নানা রকমের ফিজিক্যাল ট্রেনিং।
ও,
তারপরে এ ফিরবো।
এই যে এটা হচ্ছে টেনিস কোর্ট।
এইটা হচ্ছে উইন্টারের ফুটবল মাঠ।
এই মাঠটা।
এটা হচ্ছে অ্যাস্ট্রোটার্ফ মাঠ, এই যে সব কৃত্রিম ঘাসের। এটা হচ্ছে প্যাডেল টেনিস কোর্ট। এই খেলাটা এসছে একদম সদ্য সদ্য ডেনমার্কে ভায়া সাউথ আমেরিকা। এরও আবার ওয়ার্ল্ড কাপ হয়।